আসসালামু আলাইকুম। তো ত্রিকোনমিতি অধ্যায়ের ক্যালকুলেটরের মাধ্যমে অঙ্কগুলো কীভাবে সমাধান করা যায়, ইতিপূর্বে আমি কিন্তু একটি ভিডিও দিয়েছি। এই ভিডিওর মাধ্যমে তোমরা হয়তো ত্রিকোণমিতির অধ্যায়ের ওই অঙ্কগুলো শিখে ফেলছো ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে করা যায়। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলছো যে ভাইয়া এই অধ্যায় থেকে আরও কিছু অঙ্ক যদি আমাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করে দেখাতেন তাহলে আমাদের অনেক ভালো হতো। ত্রিকোনমিতি অধ্যায় থেকে আরও যে অঙ্কগুলো সমাধান করা যায় ক্যালকুলেটরের মাধ্যমে বিভিন্ন পরীক্ষাতে আসলে, সেটা আমি পর্যায়ক্রমে তোমাদেরকে দেখাবো। এই অধ্যায় থেকে তিনটি অঙ্ক যেগুলো অনেক ক্ষেত্রে অনেক সময় সৃজনশীল আকারে এবং নৈর্ব্যক্তিক বা MCQ আকারে আসে, তো এগুলো তোমরা কিভাবে সৃজনশীলের যদি অঙ্ক শেষ সৃজনশীলের পদ্ধতি যদি করো সেক্ষেত্রে উত্তরটা সঠিক আছে কি ভুল আছে, অর্থাৎ শুদ্ধি পরীক্ষা, এবং MCQ এর ক্ষেত্রে কিভাবে তোমরা অল্প সময়ের মধ্যে এই অঙ্কগুলোর সঠিক সমাধান বের করতে পারবে সেটি আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে যে তিনটি অঙ্ক দেওয়া আছে এই তিনটি অঙ্ক বোর্ড বইয়ের অঙ্ক। তোমরা নয় পয়েন্ট এক এই অধ্যায় থেকে দেখবা এই তিনটি অঙ্ক বইতে দেওয়া আছে। তো এই তিনটি অঙ্ক দিয়েই আমি তোমাদের দেখাবো যে এই টাইপের অঙ্কগুলো আসলে তোমরা কিভাবে অতি সহজে সমাধান করতে পারবে। এখানে প্রথম যে অঙ্কটি দেওয়া আছে cos A minus sin A divided by cos A plus sin A সমান one minus root three root three divided by one plus root three হলে থেটার মানটা বের করতে হবে। চলো আমরা এই ক্যালকুলেটারে এই অঙ্কগুলো কিভাবে করে, কোন ফাংশনের মাধ্যমে করে সে বিষয়টা দেখি। তোমরা যদি এই অঙ্কগুলো ক্যালকুলেটর করতে চাও তোমাদেরকে কোনো ফাংশনে যাওয়া লাগবে না, তোমরা জাস্ট যেটা দেয়া আছে সেটা উঠাবে এবং আমি যে টেকনিকে দেখাবো যেভাবে ক্যালকুলেটর অঙ্ক করব তোমরা সেভাবে সেভাবে সমাধান করবা, ইনশাআল্লাহ তোমাদের অঙ্কগুলো হবে। এতটুকু আমি কনফার্ম দিতে পারি। যদি না হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে পুনরায় আবার দেখা দেবো কীভাবে করতে হয়। দেখো এই এক নম্বর অঙ্কে উপরে দুইটা, উপরে একটা রাশিতে দুইটা পদ দেওয়া আছে, নিচেই একটা রাশিতে দুইটা পদ দেওয়া আছে। তো তোমরা কি করবা, উপরে যে পদটা আছে, উপরে যে রাশিটা আছে সেই রাশিটাকে বন্ধনী দ্বারা আবদ্ধ করবা। সেটা ফার্স্ট ব্র্যাকেট হতে পারে, সেকেন্ড ব্র্যাকেট হতে পারে, থার্ড ব্র্যাকেট হতে পারে। তো আমরা এই যে উপরে যেটা আছে এটাকে আমরা ফার্স্ট বন্ধনী দ্বারা আবদ্ধ করব। আবদ্ধ না করলে কিন্তু কখনো অঙ্ক হবে না। এখানে দেওয়া আছে cos a, cos, দেখো এই আলফা, এই যে মাইনাস যে বাটনটি এটা চাপলে কিন্তু a আসে, তাহলে cos A minus sin A minus sin A first bracket close, cos A minus sin A আমরা ফার্স্ট ব্র্যাকেটটা আবদ্ধ করে দিলাম।
এবার নিচে আছে কি বা ভাগ আকার আছে cos A minus sine A, তো আমরা এই ভাগ চিহ্ন দিয়ে উঠাতে পারি। দেখো আমরা এই ভাগ চিহ্ন দিয়ে উঠাতে পারি, আবার এই যে এ বি বাই সি এই বাটন আকারে উঠাতে পারি। তো আমরা এ বি বাই সি দিয়ে উঠাই। নিচে দেখো আবার কি একটি রাশিতে দুটি পদ আছে, এটাকে আমরা আবার ফার্স্ট ব্র্যাকেটে আবদ্ধ করব, cos A plus sine A, first bracket close, আবদ্ধ করে দিলাম। এবার বাম পাশের রাশিটার মান কিন্তু আমরা ক্যালকুলেটরে উঠে ফেলছি। এবার ডান পাশের যেটি দেওয়া আছে সেটি আমরা ক্যালকুলেটরে উঠাবো। তো মাঝখানে দেখো সমান চিহ্ন দেওয়া আছে, তো এই সমান চিহ্ন দিলে কিন্তু একবারে অ্যান্সার আসে। এই ক্ষেত্রে কিন্তু তোমরা যদি এই সমান বাটনটিকে চাপ দাও এই অঙ্কের কখন উত্তর আসবে না। তো সমান এই চিহ্নটি কিন্তু আরেকটি পদ্ধতিতে উঠানো যায়, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু সেই পদ্ধতি ব্যবহার করতে হয় এই ক্যালকুলেটরের মাধ্যমে অঙ্ক করার ক্ষেত্রে। তো আলফা এবং এই যে ক্যালসি বাটন যদি আমরা চাপ দিই তাহলে সমান চিহ্ন ওঠে। এরপর কি দেওয়া আছে দেখো ওয়ান মাইনাস রুট থ্রি, এখানেও দুইটা পদ আছে, আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, আবদ্ধ করব one minus root three, first bracket close, divided by divided by কী দেওয়া আছে ওয়ান প্লাস রুট থ্রি। তো আমরা এ বি বাই সি আকারে লিখলাম, অর্থাৎ ভাগ লিখলাম। তারপরে আবার ফার্স্ট ব্র্যাকেট নিলাম one plus root three, first bracket close, আবদ্ধ শেষ। যে মানটা দেওয়া আছে আমরা সেটা কিন্তু ক্যালকুলেটরে উঠালাম। এবার আমাদেরকে থেটা মানটা বের করতে হবে। এবার যদি তোমরা এই যে থেটা, এই যে সমান চিহ্ন, এই বাটনটি কিন্তু চাপ দাও তাহলে কিন্তু কখনোই থেটার মানটা আসবে না, সাইন্টিক্স ইরোর দেখাবে। তো তোমরা কি করবা, shift calculate one equal shift calculate বাটনে চাপ দিবা। চাপ দেওয়ার পর এই ক্যালকুলেটর কিছু রিফ্রেশ নেবে, রিলোড নেবে। এবার একটা মান আসবে, যে মানটা হচ্ছে এখানে থেটার মান। ও দেখো চলে আসছে, দেখছো চলে আসছে, কত আসছে ষাট। তাহলে এই অঙ্কের থেটার মান হচ্ছে ষাট। এখানে তোমাকে ষাট মানে কি মনে করবা ষাট ডিগ্রি, তাহলে এখানে মানটা কত হবে ষাট ডিগ্রি। এখানে তিনটে অঙ্কই কিন্তু ভিন্ন ভিন্ন এবং তিনটে অঙ্কই আমি ক্যালকুলেটর সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে যদি শেষ মনে দেখো তাহলে এই টাইপের অঙ্কগুলো আসলে কিন্তু অতি সহজে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারবে। দুই নম্বর অঙ্কে দেওয়া আছে two cos square theta minus sine square theta equal one by three হলে cos four theta minus sine four থেটার মানটা কত? এখানে কি করবা দেখো কস স্কোয়ার থেটা আছে, যেহেতু এখানে স্কোয়ার আছে সেহেতু তোমরা এই কসকে আবদ্ধ করবা। কি কিভাবে লিখবা, প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিবা, তারপরে কস উঠাবা, তারপরে এখানে দেখো থেটা। তো দেখো ক্যালকুলেটর কিন্তু সহজে থেটা ওঠানো যায় না। তো এই থেটার সমান আমরা X Y Z A B C যে কোনো চিহ্ন, যে কোনো ধ্রুবক, যে কোনো চলক আমরা ধরতে পারি। তো আমরা এই থেটার সমান আমরা মনে করলে এক্স ধরবো। তাহলে এখন আমাদেরকে এক্স উঠাতে হবে।
তো আলফা এক্স উঠালাম, কস স্কোয়ার কি থেটা আছে, তাহলে এবার আমরা কি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো। এবার এখানে কি স্কোয়ার ছিল আমরা স্কোয়ার করে দেব। তো cos square minus sine, sine স্কোয়ারটা আমরা কসের, কসের যে কস যেভাবে উঠাইছি আমরা সাইন স্কোয়ারটা ওভাবে আমরা ক্যালকুলেটর উঠাবো। Minus first bracket sine x first bracket close square সমান দেওয়া আছে কত, সমান হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই থ্রি। তাহলে আলফা সমান কত, ওয়ান ডিভাইডেড বাই থ্রি, তাহলে one A B by C অর্থাৎ ভাগ থ্রি। এবার কি করবা, এবার shift calculate one equal shift calculate. দেখো কিছুক্ষণ রিফ্রেশ নেওয়ার পরে ক্যালকুলেট একটা মান আসবে, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। দেখো মান আসলো কত, এক্স, এক্স সমান এত আসলো। তো দেখো আমাদের কিন্তু এই মানটা কিন্তু বের করা শেষ হয় নাই, আমাদেরকে cos four theta minus sine four থেটার মানটা বের করতে হবে। তো এখানে এক্স সমান কি আসলো, কত আসলো, সেটা কিন্তু এই, এই রাশিটার মান না, তোমাকে যেতে হবে কি cos four theta minus sine four থেটাতে। অর্থাৎ এবার তোমরা কি করবা, এই মানটা ক্যালকুলেটরে উঠাবা। যেহেতু এখানে কসের পাওয়ার ফোর আছে তো ফার্স্ট ব্র্যাকেট দিব কস, আমরা থেটার সমান কি ধরবো, এক্স ওয়াই জেড যে কোনো একটা ধরতে পারি, তো আমরা এক্স ধরলাম, এর পাওয়ার হচ্ছে কত ফোর। এই যে কাটার যে কাটা মোটার যে অংশটি আছে এটি কিন্তু এটা দিয়ে পাওয়ার উঠানো হয়, বা এটা দিয়ে আমরা কিন্তু পাওয়ার উঠাবো, পাওয়ার হচ্ছে ফোর। তারপরে কি আছে দেখো মাইনাস, মাইনাস সাইন, মাইনাস আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব যেহেতু সাইনের উপর ফোর আছে বা একের অধিক আছে, স্কোয়ার ফোর থ্রি যেটা থাকুক আমরা সেক্ষেত্রে অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিব। Sine x first bracket close power four. এবার কি করবা, এবার আমাদের মানটা বের করতে হবে। তো মানটা আমরা কীভাবে বের করব, আমরা আবার কি করব, এই যে সমান বাটনটা, এই বাটনটিকে একবার চাপ দেব, চাপ দিলে দেখি কত আসে। দেখো কত আসলো, জিরো দশমিক থ্রি থ্রি, জিরো দশমিক থ্রি থ্রি। তো এখানে যে দেখো জিরো দশমিক থ্রি থ্রি, এটা ক্যালকুলেটর কখনোই কিন্তু ওয়ান বাই থ্রি এইভাবে কিন্তু আসে না, ঠিক আছে, এটা ভগ্নাংশ আকারে আসে। তো তোমরা কি করবা, এ বি বাই সি লিখবা, A B by C, A B by C যদি তোমরা চাপ দাও, চাপ দেওয়ার ফলে এখানে কত আসে, ওয়ান বাই থ্রি আসে, দশমিক থ্রি থ্রি সমান ওয়ান বাই থ্রি আসে। তো দেখো এখানে অপশনগুলোর মধ্যে কিন্তু ঘ নাম্বারে দেওয়া আছে ওয়ান বাই থ্রি, তাহলে এই রাশিটির মান কত, মান হচ্ছে ওয়ান বাই থ্রি।
অঙ্কগুলো কিন্তু এক এক ক্ষেত্রে এক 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 নিয়মের। এখানে আমি তিনটে অঙ্ক তিনটা নিয়মে করে দিব ক্যালকুলেটরের মাধ্যমে। যখন সরাসরি থেটার মান বের করতে বলবে তখন কিন্তু আমরা শিফট ক্যালকুলেটর দিয়ে বের করতে পারবো। যখন থেটার মান দেওয়ার পরেও অন্য কোনো রাশির মান বের করতে বলবে সেক্ষেত্রে আমরা সমান চিহ্ন দিব, সমান চিহ্ন বাটন চাপ দিয়ে আমরা ফলাফলটা বের করব। তো আশা করি তোমরা এই তিন নম্বর যে অঙ্কটা আছে এই তিন নম্বর অঙ্কটি ক্যালকুলেটরে সমাধান করতে পারবে। আমি তিন নম্বর অঙ্কটিও তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করে দেখাই যে দেখো কিভাবে সমাধান করতে হয়। তিন নম্বর অঙ্কে দেয়া আছে দেয়া আছে tan three A equal root three হলে এর মানটা কত। তো তোমরা এখানে যেহেতু এখানে ট্যানের উপর স্কোয়ার স্কোয়ার বা ফোর বা কোনো কিছু নাই, শুধু ট্যান আছে, এক্ষেত্রে তোমরা ফার্স্ট ব্র্যাকেট দিবা না, অর্থাৎ এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করবা না। Tan three A three A equal root three. এবার কিসের মান বের করতে হবে? এর মানটা বের করতে হবে। তো এর মানটা বের করতে হলে তোমাকে কি করতে হবে? তোমাকে কি সমান বাটনটাকে চাপ দিতে হবে? না ভাইয়া, তোমরা কখনোই এটা এই অঙ্ক বের করার এই অঙ্কের মান বের করার ক্ষেত্রে কখনোই সমান চিহ্নটা চাপ দিবা না, সমান বাটনকে প্রেস করবা না। তোমরা কি করবা? তোমরা shift calculate one equal shift calculate বাটনকে চাপ দেবা। চাপ দেওয়ার পরে কিন্তু এখানে একটা মান আসবে, দেখি আমরা কত এখানে মানটা কত আসছে। হ্যাঁ দেখো চলে আসছে, কত আসছে? বিশ, বিশ টোয়েন্টি আসছে। অর্থাৎ এখানে এর মানটা কত হবে? এর মানটা টোয়েন্টি। দেখো এখানে গ নাম্বারে কিন্তু টোয়েন্টি দেওয়া আছে, তাহলে এ সমান কত? এ সমান হচ্ছে টোয়েন্টি ডিগ্রি। তো ত্রিকোণমিতি অধ্যায় থেকে আরও কিন্তু অনেকগুলো অঙ্ক ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়। তো পর্যায়ক্রমে আমি তোমাদেরকে ত্রিকোণমিতি অধ্যায় সহ নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের যে অধ্যায় অঙ্কগুলো ক্যালকুলেটরের মাধ্যমে সহজে সমাধান করা যায়, প্রত্যেকটি অধ্যায়ের অধ্যায়ভিত্তিক সমস্যাগুলো আমি ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করে তোমাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো তোমরা ভালো থাকবে, তোমাদের সকলকে ধন্যবাদ আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য।